শখের বসে আজ থেকে দশ বছর আগে আমি কিছু কবুতর পালন করি। তো কবুতর পালন করা এক পর্যায়ে শখই বলা যায়, কারণ শখ করেই মানুষ কিন্তু এই কবুতর, কোয়েল পাখি, হাঁস মুরগি এগুলাই পালন করে। তো আমি আমার পাশের বাসা থেকে দুই জোড়া হচ্ছে পায়রা কবুতর কিনি। পায়রা কবুতর কেনার পরে দেন হচ্ছে কিছুদিন বেশ ভালোই লালন পালন করি। লালন পালন করার পরে এক পর্যায়ে আমার পুরো খাঁচাই ভর্তি হয়ে যায় কবুতরে। তো কিছুদিন পর দেখা যায় যে আমার সব কবুতরগুলো কিন্তু আমার বাসা থেকেই চুরি হয়ে যায়। তো ওইখান থেকেই মোটামুটি আমার ইচ্ছা, এত কষ্ট করে লালন পালন করছি, এত কষ্ট করে বড় করছি, অনেকগুলো কবুতর তৈরি করছি, দেন হচ্ছে ওইগুলো চুরি হয়ে যাওয়ার পর এক পর্যায়ে ইচ্ছাটা শেষ হয়ে যায়। পরবর্তীতে পড়াশোনার চাপও আস্তে আস্তে বাড়তে থাকে, যার ফলে দীর্ঘদিন আমি কবুতর পালন করতে পারি না। যদিও আমার ইচ্ছা ছিল যে আমি কবুতর পালন করব, বাট সময় মতো আমি বাসায় থাকতে পারতাম না, কারণ আমি বাইরেই থাকতাম, অলওয়েজ বাইরে থাকতাম, যার ফলে আমি ইচ্ছা থাকলেও আমি কবুতর পুষতে পারতাম না। পড়াশোনা আমার প্রায় শেষই বলা যায় এবং একটা চাকরি ছিল, সেটা তো অনেকে জানেন, অনেকে জানেন না। আমি একটা চাকরি করতাম, তো ওইখান থেকে চাকরিটাও ছেড়ে আসার পর দেন হচ্ছে আমি বাসায় আসছি কৃষিকাজের উপর উদ্যোগ নিয়েই, যে আমি কৃষিকাজে কিছু করতে চাই, বা আমি সবসময় ভিডিওতে বলি যে আমি বিসমিল্লাহ এগ্রো, দোয়েল এগ্রো এদেরকে ফলো করি এবং এরা কিভাবে তাদের ব্যবসাগুলো গ্রো করে এবং তারা নিজে কিভাবে উদ্যোক্তা হয়েছে, এইগুলো দেখার পর দেন হচ্ছে এখন মাথায় চিন্তা আসে, যেহেতু আমি ব্যবসায়িক উদ্দেশ্যেই বাসায় আসছি বা কৃষিকাজের উপর কাজ করতে যাচ্ছি, তো ওইখান থেকেই এখন কবুতর পালনের যে ইচ্ছাটা ইচ্ছাটা কিন্তু আবারও মনের ভিতর আসে। আমার বাসায় বড় ধরনের একটা খাঁচা দীর্ঘদিন যাবতই ফেলানো ছিল, মানে ওইখানে আগে মুরগি পালন করা হইতো, পরবর্তীতে এক পর্যায়ে মুরগি পালন করা হয় না, দেন হচ্ছে ওইটা এক পর্যায়ে ময়লা আবর্জনা দিয়ে ভরা ছিল। তো চিন্তা ভাবনা করলাম যে আমি যেহেতু ইনভেস্ট করতে চাচ্ছি না, তো ওই বাসাটাই কিন্তু পরিষ্কার করার পরে আমি ওইখানে কবুতরগুলো রাখতে পারবো। আমি এবং রাহুল দুজনে মিলে খাঁচাটা পরিষ্কার করি এবং এই যে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো সবগুলাই রাহুলের কবুতর এবং রাহুলই কিন্তু আমাকে এইগুলো দেয়। পরবর্তীতে রাহুল আমাকে বলে যে তুমি বাচ্চা তৈরি করে পরবর্তীতে আমাকে কবুতরগুলো ফিরাই দিও। এই যে যে কবুতরগুলো, এইগুলো কবুতর ছিল সব সব করাই মানে অর্থাৎ আমাকে আটটা কবুতর দিয়েছে, চার জোড়া, চার জোড়াই গিরিবাজ ছিল। এবং পরবর্তীতে আমি আরও কিছু কবুতর আনবো, সেটা হচ্ছে আমি যেহেতু বাণিজ্যিকভাবে বা ব্যবসায়িকভাবে কাজ করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা পরবর্তীতে কিছু পায়রা কবুতর বাজার থেকে কিনে আনবো। এবার বলি যে দশ বছর পরে কবুতর পালনের ইচ্ছাটা কেন মাথায় আসলো। আসলে আমি দশ বছর আগে দুই জোড়া অর্থাৎ চারটা কবুতর দিয়ে আমি কিন্তু কবুতর পালন শুরু করি। অর্থাৎ তখন কিন্তু আমার ওইটা এক পর্যায়ে আমার শখই ছিল, শখের বসে কবুতরটা পালন করছিলাম। কিন্তু কিছুদিন পালন করার পর দেখি যে আমার হচ্ছে প্রতি মাসে কিন্তু এক জোড়া করে বাচ্চা দিচ্ছিল দুই জোড়া কবুতর, অর্থাৎ আমার প্রতি মাসে চার জোড়া করে বাচ্চা দিচ্ছিল। এক পর্যায়ে আমার খাঁচাগুলো পরিপূর্ণ হয়ে যায় কবুতরে, কিছুদিন পরে চুরি হয়ে যায়। তো ওইখান থেকে এখন মাথায় আসলো, যেহেতু আমি কৃষিকাজের উপর ফোকাস করতেছি বা ফার্মিং করতে যাচ্ছি, তো এই ক্ষেত্রে আমি যদি কবুতর পালন করি সেক্ষেত্রে কিন্তু কবুতর পালনে লাভ হওয়ার সম্ভাবনা আছে। তো এই যে যে কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন বা রাহুল যে কবুতরগুলো আমাকে দিছে, এই কবুতরগুলো প্রত্যেকটা কবুতরই ছিল গ্রিবাস কবুতর, আমাকে চার জোড়া কবুতর দিছে। তো এইখান থেকে আমি আসলে গ্রিবাসগুলো আনা হচ্ছে শখের বসে, মানে এখানে শখ করে আমি পালন করতেছি কিছু গিরিবাজ। এবং বাণিজ্যিকভাবে যখন আমি কবুতর পালন করব তখন কিন্তু আমার পায়রা কবুতরের প্রয়োজন। তো আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের এলাকার যে বাজার, বাজার থেকে আমরা আরো চার পাঁচ জোড়া কবুতর কিনে নিয়ে আসবো পায়রা কবুতর। দেন ওইখান থেকে আমি কিছুদিন পালন করে দেখবো যে এটা লাভজনক কিনা, এবং যদি লাভজনক হয় তাহলে পরবর্তীতে আরো অনেক ইচ্ছা আছে, আমি কোয়েল পাখি পালন করতে চাই, হাঁস পালন করতে চাই। আসলে কোনো জিনিসই আমি ছোট মনে করি না, কারণ কোয়েল পাখির বর্তমানে প্রচুর পরিমাণে চাহিদা আছে। আমি বিসমিল্লাহ এগ্রোর সবসময় ভিডিও দেখি, তো তারা কিন্তু কোয়েল পাখি তাদের একটা পার্ট, মানে কোয়েল পাখি থেকে তারা বেশ ভালো পরিমাণেই প্রফিট করতেছে। আমারও ইচ্ছা আছে কিছুদিন পর বাণিজ্যিকভাবে আমি কোয়েল পাখি লালন পালন করার চেষ্টা করব।